আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি পরিমিতির একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। আজকের অঙ্কটি বলছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। বলছে একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ বলতে বোঝায় যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, মানে একটি ত্রিভুজের তিনটা বাহু, তিনটা বাহু সমান। বলছে এর বাহুর দৈর্ঘ্য মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান বাড়বে। কত মিটার বাড়বে? 2 মিটার। যদি বাড়ে তাহলে এর ক্ষেত্রফল হবে 6√3 বর্গমিটার বেড়ে যাবে। তাহলে যদি আমরা মনে করি, এখন ত্রিভুজ দেখেন, যদি এইটা আমাদের ত্রিভুজ হয়, এটা আমাদের ত্রিভুজ, এই ত্রিভুজের প্রত্যেক বাহু এ, এটা হচ্ছে আমাদের মূল ত্রিভুজ যেটা ছিল। এখন যদি এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়াই, তাহলে এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার বাড়বে, ঠিক এই বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়বে, ঠিক একইভাবে এই বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়বে। তাহলে যদি এই বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ে, এই বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়বে, ঠিক একইভাবে এই বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়বে। তাহলে আমাদের মূল বাহুর দৈর্ঘ্য যেটা ছিল সেটা দেখেন, মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এ মিটার। এখন এই বাহুর দৈর্ঘ্য 2 মিটার যদি বাড়ায়, তাহলে 2 মিটার বাড়ালে দৈর্ঘ্য হয় এ প্লাস 2 মিটার। এখন এটা হচ্ছে বাড়ানোর পরে, কিন্তু আমাদের মূল যে ত্রিভুজ ছিল সেইটার দৈর্ঘ্য কত দেখেন, এ মিটার। তাহলে মূল ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal to root over 3/4 a square বর্গমিটার। এখন 2 মিটার বাড়ানোর, এটা হচ্ছে মূল ত্রিভুজের ক্ষেত্রফল। আমাদের এই ত্রিভুজ যেটা ছিল এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 a square. এখন 2 মিটার বাড়ানোর পর ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল হয়। এখন দেখেন আমাদের এইখানে দৈর্ঘ্য ছিল হচ্ছে বাহুর দৈর্ঘ্য ছিল এ, এখন আমাদের 2 মিটার বাড়ানোর পর বাহুর দৈর্ঘ্য হয়েছে কি এ প্লাস 2 মিটার। তাহলে ক্ষেত্রফল হবে দেখেন √3/4 a plus 2 whole square বর্গমিটার। এখন দেখেন আমাদের বলছে যে বাহুর দৈর্ঘ্য যেটা পেয়েছি তার থেকে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে হচ্ছে 6.6√3 বর্গমিটার। এখন যদি আমরা করি শর্ত মতে √3/4 a plus 2 whole square minus √3/4 a square equal to আমাদের টোটাল যে ক্ষেত্রফল বাড়ছে সেটা হচ্ছে 6√3। এখন এই অঙ্কের সমাধান করলে আমরা এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে আমরা এই অঙ্কের সমাধান করি। এখানে যে সমাধান করব সেটা দেখেন যে এইখানে আছে √3/4, এখানে আছে √3/4। তাহলে আমরা √3/4 কমন নিই, √3/4 কমন নিলাম। তাহলে থাকে কি দেখেন এখানে আছে a plus 2 whole square minus এখানে আছে হচ্ছে a square equal to 6√3। তাহলে দেখেন √3/4 রেখে দিলাম। এখানে আছে a plus 2 whole square, a plus 2 whole square হচ্ছে a plus b whole square যে ফর্মুলা ছিল সেটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে কি আসে দেখেন a square plus 2ab মানে 2a into B মানে 2, তাহলে 2 দুগুণে 4, তাহলে 4a plus B square মানে 4 মাইনাস এই যে a square equal to 6√3। তাহলে দেখেন আমাদের এই পাশে আছে 6 √3, এই পাশে √3, তাহলে আমরা এটা দিয়ে ভাগ করতে পারি। তাহলে থাকে কি 1/4। তাহলে 1/4 যদি আমরা এই পাশে নিয়ে যাই, এই পাশে ভাগ আছে এই পাশে গুণ হয়ে যাবে, তাহলে কত হয় দেখেন এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যায়, তাহলে থাকে হচ্ছে 4a square plus sorry এখানে 4a plus 4 equal to 24। এই 4 যখন 6-এর সাথে গুণ হলো তখন হয়ে গেল কি 24। তাহলে দেখেন কত হয় 4a equal to 24 minus 4, 4a equal to 20, অতএব a equal to 5। অতএব আমাদের যে বাহুর দৈর্ঘ্য বলছিল, এই যে আমাদের যে বাহুর দৈর্ঘ্য বলছিল এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। অতএব নির্ণেয় বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু 5 মিটার। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান।